একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।
iPhone seventeen pro max.
ভাই তুই পালকি কোনটা বল আগে, তুই বুঝতে পারছিস এটা?
হ্যাঁ,
পালকি কাকে বলে তুই বলতে পারবি ভাই?
পালকি।
মাখানা পালকি কোথায় দেখে নিল আমি তো এটা বুঝতে পারছি না।
ওই তো, ওই তো পালকি।
আচ্ছা এইটা ইয়েস নিচে, লক্ষ্মীর নিচে, ওটাই ভাবছিলাম আমি।
হ্যাঁ।
একদম কাছে দাঁড়া একটু দাঁড়া। আরে বাপরে,
হ্যালো, আপনারা সবাই একটা লাইনে দাঁড়াবেন, দুটো লাইন হয়ে গেছে কেন? আমরা কিন্তু কাউকে ঢুকতে দেবো না।
সবাইকে শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মণ্ডপে এসেছি মাকে বরণ করার জন্য, সিঁদুর ঠেকানোর জন্য। আজকে মায়ের বিদায়। তো দেখো আমরা যখন এসেছি তখনও পর্যন্ত বিসর্জন হয়নি, মানে ভাস ইয়ের ঘট বিসর্জন হয়নি। আর তারপরে দোলা নিয়ে যাবে কলা বউকে, তো তারপর হচ্ছে সিঁদুর ঠেকানো অনুষ্ঠানটা শুরু হবে। তো সেই জন্য আমরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর আমাদের আগেও অনেক লোক এসে গেছে, অলরেডি গেট অবধি লাইন চলে এসেছে। তো তারপরে যখন এই সব কাজগুলো হচ্ছিল, তো আমি একটু লাইন থেকে বেরিয়ে ভিডিও করলাম। দেখো কলা বউকে সবাই সিঁদুর ঠেকাচ্ছে। আর এই সমস্ত যে ঘর দেখছো প্রত্যেক ঠাকুরের, মানে মা দূর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, পশু, সিংহ, সবার সামনেই ঘট থাকে। সেই ঘটগুলো প্রত্যেকটা ভাসান দেওয়ার জন্য যখন মণ্ডপ থেকে বার করে নিয়ে যাবে, দোলা নিয়ে যাবে, তারপরে বরণ অনুষ্ঠান শুরু হবে। তো এই অনুষ্ঠানটা আমি জীবনে প্রথমবার দেখতে পেলাম, কারণ এত আগের থেকে আমি কোনোদিনও মণ্ডপে আসি না, তো তাই এই এইটা আমি দেখতে পাই না। তো আমার খুব ভালো লাগলো দেখে, আর ভাবলাম যে আমি যেটা দেখছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি অনেকেই দেখতে পেয়েছো। আর এই থালাটা রেখেছে দেখো, এখানে মায়ের মুখটা জলের মধ্যে মানে দেখতে পাওয়া যায়। তো এটা আমি পরে দেখেছিলাম, আর সেটা তখন আমি আর ভিডিও করতে পারিনি আর কি, করার টাইম মানে তখন আর ভিডিও করার কথা মনে ছিল না। তো দেখো পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেগুলো এই দায়িত্ব নিয়ে নিয়েছে, এদের নতুন পৈতে হয়েছে তো, তাই এই দায়িত্বগুলো ওরা নিয়েছে। তো খুব ভালো লাগছে। আর দেখো প্রত্যেকে এক এক করে লাইন দিয়ে ঘট নিয়ে যাচ্ছে।
আগে একটু এটাকে দেখিয়ে নি, চিন্তা করো না, বাকিটা আমার দায়িত্ব। ফোকাস ওই তো ওখানে আছে,
তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে। আসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।
কাছে একান্ত অনুরোধ, আপনারা একটু অতি শীঘ্রই মাকে সিঁদুর দান করে অন্যদের সিঁদুর দান করতে হ্যাঁ।
ঠিকঠাক।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची।
হ্যালো, বাইরে যারা দাঁড়িয়ে লাইন করেছেন তারা দয়া করে ভিতরে ঢুকে লাইনটা ঘুরিয়ে নিন নিজেরাই।
আমি সরি, নাহলে আমাকে কেউ ঠুকে দিয়ে বেরিয়ে যাবে। উফ, এই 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 কি কি ফোকাস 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 চলবে না, বন্ধ করো। লাইনের বড় কথা।
সবাইকে দশমীর না সবাইকে বিজয়া দশমীর সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই।
ছবিটাকে বাবাকে পাঠিয়ে দাও, আমি এডিট করে দেবো।
আমাদের সিঁদুর খেলা হয়ে গেছে, তো অল্প স্বল্প ভিডিওও করেছি। আমি এখন বাড়িতে ঠাকুর পুজো করব। বাড়ির ঠাকুর পুজোটা হয়নি, কারণ আজকে তুমি ফুল এনেছো। হ্যাঁ, তো সঞ্জয় ওই বাড়ি গিয়েছিল। আমার কেমন কমলা লাগছে সিঁদুরটা, কিন্তু লাল সিঁদুর কিন্তু। হ্যাঁ, তো চলো। আর এইবার দোলা বিসর্জন, মানে দোলাটা নিয়ে যাওয়া থেকে শুরু করে সব ঘট বিসর্জন সবটা দেখতে পেয়েছি, আগে আগে গেছি তো। তো আর বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে। তো চলো, এই তো আজকের দিনটা এইভাবেই গেল, মা চলে গেল। আর কি, পুজো আসবে আসবে আসবে, ওটাই ভালো লাগে। পুজো চলে গেলে কারোরই ভালো লাগে না, কিন্তু আবার একটা বছরের অপেক্ষা। তো চল, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রম, বিষ্ণু রূপ সৃজন।